পশ্চিম বর্ধমানের আসানসোল রানীগঞ্জে জল সমস্যার জেরে উত্তেজনা। গাছের ডাল ভাঙা, পুলিশের ব্যারিকেড আর জল রাখার পাত্র রাস্তার মাঝে ফেলে আজ বিক্ষোভে ফেটে পড়লেন আসানসোল কর্পোরেশন 3 নম্বর ওয়ার্ডের শতাধিক মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় 3 সপ্তাহ ধরে তাদের এলাকায় জল সরবরাহ বন্ধ। বারবার কাউন্সিলর এবং বোর্ড দপ্তরের চেয়ারম্যানকে জানালেও মেলেনি কোনো সুরাহা। ট্যাঙ্কার থেকেও নিয়মিত জল না আসায় বাধ্য হয়ে কুয়োর জল খেতে হচ্ছে, আর তাতেই বাড়ছে নানা পেটের অসুখ। অবিলম্বে নিয়মিত পানীয় জল সরবরাহ এবং ট্যাঙ্কারের সংখ্যা বাড়ানোর দাবি জানান ক্ষুব্ধ মানুষজন। ফলে পুলিশ প্রশাসন, পৌর কর্তৃপক্ষ এবং জল সরবরাহ দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এদিনের এই পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ থমকে থাকে জামুরিয়া রানীগঞ্জগামী রাস্তা। ভোগান্তিতে পড়েন অসংখ্য যাত্রী।
পর্যায়ে চলছে।
কতদিন ধরে আছে?
এই আজকে প্রায় 2-3 মাস ধরে হয়ে গেছে। জল দিন পর দিচ্ছে, সেটা 1 ঘন্টা। আর এত এত পাড়া হয়ে গেছে, এত গ্রাম, এত জনসংখ্যা, জলের সাফিসিয়েন্ট জল দিচ্ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
পুরো আমাদের রানীশাহের পুরো এলাকাটাই সমস্যা হয়ে আছে। এখন জল চাই, টাঙ্কিতে সাপ্লাই পাচ্ছি না। টাঙ্কি সাপ্লাই হলেও টাঙ্কি প্রচুর সাপ্লাই দরকার। যে এক টাঙ্কি জল দিয়ে দেবে মিউনিসিপ্যালিটি, সেটা হবে না।
আচ্ছা।
কেউ জলের দেখতে আসছে না। পুলিশ প্রশাসন এসে পুলিশ প্রশাসন বলছে রাস্তা অবরোধ ছেড়ে দাও, সেটা সম্ভব না। না।
কি নাম আপনার?
আমার নাম উদয় ভদ্র। রানীশাহরই বাসিন্দা।
এখানে স্থানীয়?
আজ 2-3 সপ্তাহ হয়ে গেল, আমাদের একদম জল নেই, খাবার জল পর্যন্ত নেই। না টাঙ্কিতে জল দিচ্ছে, না কলে জল এলে সেই জল আমরা পাচ্ছি। এবার আমাদের বাচ্চাগুলো তো কুয়োর জল খাচ্ছে, কারো স্কিনের প্রবলেম, কারো ডায়রিয়া, কারো পেট খারাপ, কেউ অসুস্থ হয়ে পড়ছে, বয়স্ক লোক, কোনো ব্যবস্থাই নাই। আমাদের একটাই তো, আমাদের জলের নিয়মিত ব্যবস্থা করা হোক, ওই প্রতিদিন ট্যাঙ্কি দেওয়া হোক, কিন্তু যে কলের জলটা চলছে সেটাও যেন একটু দীর্ঘ সময় হাই প্রেসারে চলে। এমন জল দিচ্ছে যে জলই পাচ্ছে না কেউ, কলে জলই পড়ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
আমাদের রানীশাহের ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, কোড়াপাড়া, মাহাতোপাড়া, কামারপাড়া, সব একদম কম, রানীশাহের গ্রাম সব, মানে একদমই জল পড়ছে না।
আপনার
এখন আমাদের জল দেওয়া হোক, এরকম কলে আর প্রেসারটা যেন বাড়ে, এমন জল দেয় যাতে সবাই পায়। এমন হচ্ছে যে জলই পাচ্ছে না, এমন জল দিচ্ছে যে জল পাচ্ছে না, আর বলছে কল চালাচ্ছে। হ্যাঁ, আবার ট্যাঙ্কি জল দিলে ধরুন একটা ট্যাঙ্কি পাঠাচ্ছে, এবার 100 পরিবার, সেখানে আবার নিজেদের মধ্যে সমস্যা হচ্ছে, ঝগড়া ঝাঁটি, আমি নিবো, আমি নিবো। হ্যাঁ, যাতে জলটা এমন দেখ যাতে সবারকার পরিবার যাতে ঠিক মতো খাবার জল অন্তত পায়, এটাই আমাদের।
কি নাম আপনার?
পূর্ণিমা কোড়া। পূর্ণিমা কোড়া।